আসসালামু আলাইকুম। আমি ফয়সাল আহমেদ আপনাদের স্বাগত জানাচ্ছি আমার YouTube channel Study Point 6 to 12। প্রতিদিনকার ন্যায় আজকেও আমি এসেছি আপনাদের যে আমাদের ধারাবাহিক টপিক শব্দজোড়, সেই শব্দজোড় নিয়ে আলোচনা করতে। আমরা জানি শব্দজোড় চ্যাপ্টারটি অনেক বড় এবং সংখ্যাও অনেক শব্দ রয়েছে শব্দজোড়ে। সেই অধ্যায়টি আমরা পর্যায়ক্রমে বেশ কয়েকটি ক্লাসের মাধ্যমে সেটি শেষ করব। আবার আমি ক্লাসের রিক্যাপ করে নিচ্ছি। আমরা জানি শব্দজোড় হলো ভাষার এমন কিছু শব্দ যুগল যেগুলোর উচ্চারণ এক, কিন্তু অর্থ ভিন্ন। যে শব্দগুলো উচ্চারণের সময় আমাদের কানে একই ধরনের মনে হয়, কিন্তু সেই শব্দগুলো যখন আমরা বাক্যে লিখি বা ভাষায় পরিণত করি, তখন শব্দগুলোর অর্থের বেশ পার্থক্য দেখা যায়। সেজন্য আমাদের সকলের উচিত শব্দজোড় ও শব্দযুগল সেগুলো ভালোভাবে আয়ত্ত করা এবং শব্দের সঠিক অর্থ জেনে নেওয়া। তাহলে আমরা শুরু করি যে আজকে আমরা ক বর্ণ দিয়ে বেশ কয়েকটি শব্দজোড় চিহ্নিত করেছি। কটি, কটি অর্থ কোমর, আমাদের যে কোমর, সেটা হচ্ছে কটি দিয়ে। আর কোটি শব্দটির অর্থ হচ্ছে শত লক্ষ, অর্থাৎ 100 লক্ষে 1 কোটি। তাহলে আমরা এটা বুঝে গেলাম শুধু অর্থের পার্থক্য এবং বর্ণের পার্থক্যের মধ্যে হচ্ছে ক ওকার। পরে আসে কড়া। কড়া হচ্ছে আংটা। কড়া মানে আংটা। এটা এমন একটা যন্ত্র যেটা দিয়ে আমরা বিশেষ করে নদীতে যখন জাহাজ বা নৌকা নোঙর করতে হয়, তখন সাথে একটা আংটা লাগানো থাকে, সেই আংটা অর্থে এটা ব্যবহৃত। আর করা অর্থাৎ কৃত, কোনো কিছু কাজ করা, এরকম অর্থ বোঝাতে করা ব্যবহার করা হয়। যেমন আমি কাজ করি, বা কলম ব্যবহার করা, মার্কার ব্যবহার করা, এই অর্থে আমরা করা শব্দটি ব্যবহার করে থাকি, যার আবিধানিক অর্থ কৃত। পরে আসি কথক, কিছু, অর্থাৎ কিছু সংখ্যক যদি বোঝায় তাহলে কথক। যদি আমরা বলি কতক লিচু, কতক আম, এই শব্দগুলোর ক্ষেত্রে আমরা এই কথক শব্দটি ব্যবহার করব। পরে আছে কথক শব্দটির অর্থ হচ্ছে বক্তা, অর্থাৎ যিনি ন্যারেটর যা বলা হয়, যিনি কোনো কিছু উপস্থাপন করেন অথবা বলেন, তাকে বলা হয় কথক। যেমন আমরা অনেক ক্ষেত্রে আমরা ব্যবহার করি বা বলি যে গল্পকথক, তিনি গল্পটি পড়ছেন, বা গল্পকথক গল্পটি বলছেন, সেক্ষেত্রে আমরা কথক শব্দটি লিখব। হচ্ছে কপাল। কপাল আমাদের যে ললাট, সেটা কপাল অর্থে ব্যবহৃত হয়। ললাট বা ভাগ্য। আর বেশি পার্থক্য নেই, ওকার শুধু আকার, এটি কার চিহ্নের পার্থক্য। কপোল শব্দ অর্থ হচ্ছে গাল, কপোল শব্দ অর্থ হচ্ছে গাল। তাহলে আমরা এটি সহজেই মনে রাখবো এবং মনে রাখার মতো। পরে আছে কমল শব্দ। কমল পদ্ম। কমল অর্থ হচ্ছে পদ্ম, যা পুকুরে বা বিলে ফুটে, এক ধরনের ফুল, সেটা হচ্ছে কমল। তারপর হচ্ছে কোমল। কোমল অর্থাৎ নরম। আমরা অনেক সময় বলি যে কোমল কণ্ঠে বা কোমল হাতের কোমল পরশ বা কোমল হাত, এই ক্ষেত্রে আমরা কোমল শব্দটি ব্যবহার করব। যা আমরা একটা নিত্য নিত্য ব্যবহার্য শব্দ। এই দুটো শব্দ আমরা সবসময় ব্যবহার, প্রায় প্রায় আমরা ব্যবহার করি এবং চোখের সামনে আসে। কড়ি। কড়ি, কড়ি অর্থ হচ্ছে হাতি, প্রাণীর নাম।
হাতির নামটি আমরা কড়ি অর্থে ব্যবহার করি। আর পরে আসি কড়ি। কড়ি অর্থ, অর্থাৎ আমরা অনেক সময় বলে থাকি যে অর্থকড়ি, অর্থকড়ি অর্থে হচ্ছে অর্থ এবং কড়ি দুটোই কিন্তু সমার্থক। তাহলে আমরা এই কড়িটাকে অর্থ বা সম্পদ হিসেবে আমরা ব্যবহার করব। কাঁচা, অপক্ক, কাঁচা আম, কাঁচা মিঠা আম, কাঁচা পেঁপে, এইসব ক্ষেত্রে যে কাঁচা শব্দটি ব্যবহার করি, অর্থাৎ এখানে আমরা লক্ষণীয় বিষয় হচ্ছে কাঁচা শব্দের উপরে চন্দ্রবিন্দু রয়েছে, সেই শব্দটির অর্থ অপক্ক অথবা কম, এখনো পাকেনি, এরকম বোঝাতেই ব্যবহার হয়। কাঁচা অর্থাৎ ধোয়া, যদি আমরা বলি কাপড় কাচা, কাপড় কাচা অর্থে ধোয়া, এই শব্দটি ব্যবহৃত হয়, অর্থাৎ কোনো কিছু ধোয়া বা পরিষ্কার করা অর্থে কাচা শব্দটি ব্যবহার হয়। পরে আসি কাঁচি। কাঁচি কাস্তে, অর্থাৎ ধান কাটার ক্ষেত্রে যে আমরা কাস্তে ব্যবহার করে থাকি বা ঘাস কাটার ক্ষেত্রে যে আমরা কাস্তে ব্যবহার করি, সেটা অর্থে আমরা কাঁচি শব্দটি ব্যবহার করব। আর কাঁচি অর্থাৎ পার্থক্য এখানে বর্ণের ছ এবং স দুটো পার্থক্য, একই বর্ণের, বর্ণ একই, উচ্চারণ একই। যখন আমরা কানে উচ্চারণটা শুনি তখন আমরা আলাদা করতে পারি না, কিন্তু আমরা বাক্যে যখন ব্যবহার করি তখন শব্দটি পার্থক্য আমরা লক্ষ্য করতে পারি। এই কাঁচি শব্দ অর্থ হচ্ছে মোটা দড়ি। কাঁচি শব্দ হচ্ছে মোটা দড়ি। এই মোটা দড়ি আমরা বিভিন্ন সময় গাছ কাটার ক্ষেত্রে অথবা বড় বা বৃহৎ আকারের কোনো কিছুকে আটকে রাখা, বেঁধে রাখা ক্ষেত্রে আমরা কাঁচি ব্যবহার করে থাকি। পরের শব্দটি হলো কাটা। কাটা দুটো শব্দ এক, শুধু পার্থক্য হচ্ছে চন্দ্রবিন্দুর ক্ষেত্রে। এখানে কাটা হচ্ছে কণ্টক, কাটা কণ্টক, অর্থাৎ গাছের কাঁটা যদি আমরা বলে থাকি, তাহলে সেই ক্ষেত্রে আমরা এই চন্দ্রবিন্দু ওয়ালা বর্ণের যে কাটা আছে সেটা আমরা ব্যবহার করব, সেটা কণ্টক। আর কাটা হচ্ছে কর্তন করা। যদি আমরা বলি যে ধান কাটা হলো সারা, সেক্ষেত্রে যে আমরা কাটাটা ব্যবহার করবো, সেটা হচ্ছে কর্তন করা, অর্থাৎ কোনো কিছু কাটা হচ্ছে।
যে কোনো যন্ত্রাংশ, যে কোনো কিছু কেটে ফেলা, ছেঁটে ফেলা, সেসব ক্ষেত্রে আমরা কাটা শব্দটি ব্যবহার করব। তো আমাদের সর্বশেষ যে শব্দ যুগল রয়েছে সেটা হচ্ছে কাদা। অর্থাৎ চন্দ্রবিন্দু, পার্থক্য শুধু চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুওয়ালা কাদার অর্থ হচ্ছে ক্রন্দন করা, যেটা আমরা অশ্রুজল যেটা ব্যবহৃত হয়, ক্রন্দন করা, কোনো কিছুকে আমরা কেঁদে ফেলি বা কাউকে কাঁদানো, সে অর্থে কাদা শব্দটি ব্যবহৃত হয়। আর এই কাদা অর্থ হচ্ছে পাক, এই কাদা হচ্ছে পাক অর্থে ব্যবহৃত হয় ওই কাদা। তাহলে বন্ধুরা, আজকে আমরা অনেকগুলো শব্দ যুগল দেখতে পেলাম ক বর্ণ দিয়ে। ক বর্ণের আরো অনেক শব্দ যোগ রয়েছে, সেগুলো আমরা পর্যায়ক্রমে আলোচনা করব ধারাবাহিক ক্লাসে। বন্ধুরা, সবসময় যুক্ত থাকবে, তাহলে আমরা এই শব্দজোড় অধ্যায়টি আমরা শীঘ্রই শেষ করতে পারবো। পাশে থেকে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।